আমি জানি আমাদের এই মসজিদের মহল্লায় গান বাজনা নিষিদ্ধ, কেউ অনুষ্ঠান করলে সেখানে গান বাজনা করতে পারে না, এমনটাই মনে হয় বলা আছে। কিন্তু তারপরেও দুই একজন করে কি করে না? তারা নিজেদেরকে আসলে কি মনে করে আমি বুঝতেছি না। যেটা আমরা সবাই সমাজের সবাই মেনে নিলাম, সেই জিনিসটাকে অমান্য করে আমরা সমাজের সবাই মিলে যেই সিদ্ধান্ত নিলাম সেটা তো কোরআনের সিদ্ধান্ত, কথা বলেন ঠিক কিনা? যেই সিদ্ধান্ত আমরা নিয়েছি সেটা রসুলের সিদ্ধান্ত, যেই সিদ্ধান্ত নিয়েছি সেটা ইসলামের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তের উপরে আবার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আমার ছেলের বিবাহে, আমার মেয়ের বিবাহে যদি গান বাজনা বাজাই, এটা শুধুমাত্র সমাজবাসীর মুখে চুনকালি মাখা নয়, এটা স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, কিয়ামতের আগে এমন একদল মানুষ আসবে যারা এগুলোকে হালাল মনে করবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন যে তাদেরকে ভূমি ধস দিয়ে তাদেরকে বানরে শুকরে পরিণত করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করবেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। পূর্ববর্তী অনেক জাতি এরকম ধ্বংস হয়ে গেছে, বানর শুকরে পরিণত হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে তাদের বর্ণনা আছে, ইতিহাসের বইগুলোতে আছে। বিভিন্ন জাতি তারা বানর শুকরে পরিণত হয়েছে, ভূমিকম্প হয়, ভূমিধস হয়ে ধ্বংস হয়ে গেছে। এই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শাস্তি দেন না, শুধুমাত্র আমাদের নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে আরাম ফরমাচ্ছেন, মদিনা শরীফে, রওজা শরীফে আরাম ফরমাচ্ছেন। আর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে একটা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আবদার একটা হাসিল করে রেখে গেছেন যে প্রভু আমার এই উম্মতকে দুনিয়াতে ধ্বংস করবেন না, তাদেরকে মরণ পর্যন্ত তওবার সুযোগ দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তওবার সুযোগ আছে না নাই? কিন্তু যদি হঠাৎ করে যারা গান বাজনায় লিপ্ত, যারা এই ছেলের বিবাহে মেয়ের বিবাহে ডেক সেট এনে তারপরে গান বাজনা করায় করে, তারা যদি সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে নিজেরা বানর শুকর হয়ে গেছে, তাহলে আগের জামানায় যেমনি ভাবে হতো তেমনি ভাবে যদি হয়ে গেছে দেখে, তাহলে তারা কি আর তওবা করে ফিরে আসতে পারবে? আপনারা কি সমাজে তাদেরকে রাখবেন? তারা কি সমাজে থাকতে পারবে? ফ্যামিলি সহ তারা জঙ্গলে চলে যেতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই অবস্থা থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী, তিনি উম্মতকে এই অবস্থা থেকে আল্লাহর কাছে আবদার করে মাফ দিয়েছেন যে বান্দা যেন হেদায়েত হয়, আমার উম্মত যেন শেষ জীবনের শেষ দিন পর্যন্ত, শ্বাস শেষ শ্বাসটা পর্যন্ত যেন তওবা করার সুযোগ পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন।